দাদা দাদা আসিফ দা কই? আসিফ দা এখানে নাকি অফার চলছে?
আসিফ দা, এই তো এই তো হ্যাঁ, অফার চলছে, এই তো আসিফ দা, এই যে দেন।
কই কই দেখি আসিফ কই?
হ্যাঁ দাদা বলেন।
আরে কি বাবা দাদা এখানে অফার চলছে, শুনলাম যে আপনার তিনশো টাকায় নাকি দশ পিস শাড়ি দিচ্ছেন।
হ্যাঁ এই এই যে এই যে এই আপনি ঠিক শুনেছেন, তিনশো টাকায় দশ পিস, দশ পিস তিরিশ টাকা পিস পড়লো।
তিনশো দশ পিস? আচ্ছা আচ্ছা, আমি নিবো আমি নিবো আমি দশ পিস নিবো। কিন্তু
হ্যাঁ তো আপনি দেখেন কোয়ালিটি দেখে নেন, কোয়ালিটি দেখে নেন।
কী ব্যাপার স্যার, এ তো রং করা পুরনো শাড়ি, এগুলো সবই তো তাই দেখছি, রং করা।
এটা রং করা পুরনো শাড়ি বলছেন, কিন্তু কাস্টমার বলছে এগুলোই তো ভালো শাড়ি আমাদের কাছে।
হ্যাঁ রং করা পুরনো তো। না এটা আমি দেখতে পাচ্ছি তো রং করা পুরনো শাড়ি, কী ব্যাপার আপনি
হ্যাঁ তো কিন্তু কাস্টমার অন্যজনের ভিডিও দেখে বলছে যে ওখানে তিরিশ টাকা নাকি ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছে, তাই জন্য তো আমরা দিচ্ছি তিরিশ টাকাতে ভালো ভালো শাড়ি। কিন্তু আপনি
তো ব্যাপারটা কি আপনি, আমি তো দেখছি এখানে পুরনো শাড়ি রং করা শাড়ি।
এই জন্যই তো আমি নিউ কাস্টমার, নিউ ভিউয়ার, আর যারা পুরনো ব্যাপারী আছে ওরাকে বলছি এই সব ভিডিও দেখে আপনারা মাল কিনতে যাবেন না।
হুম আচ্ছা
কোনো দিন আপনার তিরিশ টাকা পঞ্চাশ টাকা দেড়শো দুশো টাকা শাড়ি, দেড়শো টাকা শাড়ি হয় না।
হুম,
শাড়ি অ্যাকচুয়ালি একশো পঁচানব্বই দুশো টাকা থেকে স্টার্টিং।
তাহলে এই শাড়িগুলো কী ব্যাপার, আপনার এই শাড়িগুলো কেন রেখেছেন?
এটা আমরা রেখেছি এই মাত্র মাত্র আমার দোকানে দশ পিস স্যাম্পল রাখা আছে দাদা, কাস্টমারকে বোঝানোর জন্য।
আচ্ছা
কেউ আসাম থেকে কোনো পার্টি এক লাখ টাকার মাল নিতে আসে, বেচারি শেষ, এক লাখ টাকা সর্বনাশ হয়ে গেল।
হুম,
কারণ তিরিশ টাকায় এগুলো শাড়ি কেউ দেবে, কে নেবে? কেউ ফেলে দিলেও নেবে না।
তাই তো নেবে না তো, মানে ছিঁড়া ফাটা রং করা কেউ পরতে পারবে না, তো রাফ ইউজ করার জন্য হবে।
আমি হ্যাঁ, তো সেহেতু সেরে বাটা রং করে রাফ ইউজ করা, এগুলো পুরো একদম এলাকাতে ভর্তি হয়ে গেছে।
হুম
সেহেতু আমাদের কাউন্টার এত দিনের প্রতিষ্ঠান, এত বিশ্বাসযোগ্য, আপনাদের রহমতে, আপনাদের আল্লাহর রহমতে, আপনাদের সাপোর্টে আমি এই জায়গায় এসেছি। আজকে আপনাদেরকে ভালো শাড়ি, কত ধরনের সুতির শাড়ি কনসেপ্ট হয়, কত ধরনের যে ওয়ার্কের শাড়ি হয়, প্লেন শাড়ি হয়, কি করে আপনি শাড়ি বিক্রি করতে পারবেন, কি করে ব্যবসা বাড়াবেন, সব আলোচনা করবো আজকে আমরা।
আচ্ছা
আসুন আপনাদের সাপোর্ট করে দেওয়ার জন্য, নিউ নিউ কালেকশন করার জন্য আপনাকে নিউ কালেকশন দেখাচ্ছি। একশো পঁচানব্বই টাকা থেকে মাত্র দেখাবো আপনাকে, বারো হাত সাড়ে পাঁচ মিটার, ম্যাক্সিমাম সাতশো, একশো পঁচানব্বই, দুশো পাঁচ, দশ, কুড়ি, পঞ্চাশ, তিনশো, সব নিউ কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা, আর ম্যাক্সিমাম কত দামের আছে? সাতশো পর্যন্ত আছে, সব নতুন, ওগুলো নতুন। আচ্ছা
কাস্টমার যদি আজকে মাল নিয়ে যায়, পনেরো দিন পরে সে দেখবে আবার নতুন মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন দেখে নিতে হবে, চলুন।
সব সময় নিউ কনসেপ্ট আমাদের কাছে। হ্যাঁ চলো। হ্যাঁ দাদা, আমরা আবারও চলে এসেছি আপনাদের কাছে। আমাদের যারা গুরুজন আছেন, মাতা পিতা ভাই বোন, যত মানে আমাদের সব ধরনেরই কাস্টমার আমাদের কাছে আসে। আমি আবারও নতুন ভিডিও ঈদের জন্য নিয়ে এসেছি। কাস্টমারের এত ডিমান্ড, এত রিকোয়েস্ট, কাস্টমারের চাপে আমরা মানে ভিডিও করতে বাধ্য হলাম। তারা কি কি নতুন কালেকশন এসেছে আমাদের কাছে, তো এমনিতে নতুন কালেকশন একদিন দুদিন পর পর আসতেই থাকে। তারপরে মানে আজকে না এসে না কালেকশন দেখে থাকতেও পারলাম না। আজকে আপনাদেরকে এত টপ কালেকশন দেখাবো, এত ধরনের সুতি শাড়িতে ডিজাইন হয়, কনসেপ্ট হয়, আর কি করে ব্যবসা করবেন, কি করে ব্যবসা করে আগে বাড়বেন, কতটা সাপোর্টের প্রয়োজন, কতটা মানে আপনাদের সঙ্গে থাকা দরকার, আর কি কি আইটেম আপনাদেরকে দেবো, আজকে আপনাকে সব কিছু ডিটেলস আমরা দেখাবো। শুধু একটাই রিকোয়েস্ট, শুধু ধৈর্য ধরে ব্যবসাতে অনেক মানে জীবন নিজের জীবনকে পরিবর্তন করতে চাইলে এই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখুন। জাস্ট দশ বা পনেরো মিনিটের ভিডিও, একটা সুন্দর একটা ভিডিও হবে, আপনার জীবন বদলে দিতে পারে। আজকে আমরা নতুন কালেকশন শুরু করি, তারপরে কথা বলতে বলতে কালেকশন দেখাতে দেখাতে আমরা দেখাবো।
ঠিক আছে চলুন দেখা।
এই দেখেন আমরা মালা শাড়ি থেকে শুরু করলাম। মালা, হ্যাঁ, নাম করা ব্র্যান্ড মালা শাড়ি, এটা নাম করা ব্র্যান্ড একদম।
মালা থেকে শুরু করতে হবে। আচ্ছা
এই দেখুন ডিজাইন দেখুন, মালা শাড়ি সব চেনে, গোটা পশ্চিমবাংলায় চেনে।
আচ্ছা
হ্যাঁ, ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই টাকা মাত্র, পাক্কা বারো হাত, একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভ।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর দেখে নেবো।
তারপরে বন্দনা,
আচ্ছা,
বন্দনা এটা আপনার পড়বে মাত্র দুশো টাকা
অনলি ছাপা শাড়ি সব, তাই তো?
একদম। ছাপা শাড়ি, ছাপা শাড়ি মানে শামসুল রেডিমেড সেন্টার, আর শামসুল রেডিমেড সেন্টার মানেই ছাপা শাড়ি।
আচ্ছা,
এটা আপনার চ্যানেলে হাজারোটা ভিডিও দেওয়া আছে, কাস্টমার জেনেই গেছে ছাপা ছাপা শাড়ি কালেকশন আমাদের কেমন।
হুম হুম হুম, অনেক জানে। হ্যাঁ, ছাপা শাড়ি মানে শামসুল রেডিমেড।
হ্যাঁ, শামসুল রেডিমেড, এক কথা ছাপা শাড়ি মানে শামসুল রেডিমেড। এটা দুশো টাকা যেটা দেখালাম।
আচ্ছা
তারপরে আসছে আপনার দুশো দুশো পনেরো টাকা। কোয়ান্টিটি নিলে কমবে, কেউ যদি এক বেল নেয় কমে যাবে, সেক্ষেত্রে পাঁচ টাকা হলে পাঁচ টাকা, তিন টাকা হলে তিন টাকা, যতটা পারবো আমি করে দেবো।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে দুশো পনেরো টাকা। পিয়া, দুর্দান্ত মডেল, দুর্দান্ত মডেল।
আচ্ছা
এখন সব নিত্য নতুন মডেল আসতে আমাদের শুরু করেছে। এটা আপনার চলে এসছে। তারপরে বেঙ্গল চয়েস, ফিগার প্রিন্ট আছে এটাতে,
আচ্ছা,
পুরো ফিগার প্রিন্ট।
বাহ,
এটা শুধু একটা না, এরকম দশ পনেরোটা কুড়িটা ডিজাইন আছে আমাদের, মানে একটা ব্যান্ডেলে কুড়িটা করে ডিজাইন থাকবে, পুরোটা ডিজাইন পাবেন।
ক্যাটলগটা দেখে নেবো একবার।
হ্যাঁ, এটা আপনার এই যে ক্যাটলগ, এই তো ক্যাটলগ, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দারুণ আর ফিগার প্রিন্ট।
বাহ, ঠিক আছে, তারপর
তার তারপরে আছে আপনার সব থেকে হিট শাড়ি মালার। হ্যাঁ, এই দেখুন, এর আমার কাছে একটা লট না, দশ দশটা লট আছে আমার কাছে সবসময় রেডি।
আচ্ছা,
দেখুন
অনেক কটা কালার হয়ে যাবে সব না?
এখানে এখানে দশটা করে কালার ডিজাইন পাবো। যেমন দেখেন আপনাকে এই দুটো একসাথে দেখাই, এটাও মালার কেজিএফ, এটা একটা লট দশটা কালার, এটাও মালার কেজিএফ, একটা লট দশটা কালার।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, পার্থক্যটা কি আছে?
বোঝা গেল? হ্যাঁ, পার্থক্য না, ডিজাইন আলাদা, কাস্টমারের কাছে ভ্যারাইটি।
পার্থক্যটা কি আছে? আচ্ছা, ডিজাইনটা আলাদা।
এই জন্য তো বলি যে শামসুল রেডিমেড মানেই ছাপা শাড়ি, ছাপা শাড়ি মানে শামসুল রেডিমেড সেন্টার।
আচ্ছা
আবার আর একটা লট ওরই কেজিএফ।
আচ্ছা
দেখেন একটা মালার একটা নাম্বার কেউ এতটা কালেকশন দেখাতে পারবে না, হাজারো কাস্টমার ভিডিও দেখুক এতটা দেখাতে পারবে না। আপনি কালেকশন দেখান তিনটে। এই দেখুন রেট আমি পরে বলছি এটার কি রেট, কাস্টমার দেখুক শুধু।
আচ্ছা,
হ্যাঁ, শুধু লট এখানেই শেষ না, লট শুরু হলো। এই দেখেন একই,
বাহ,
এখানেও শেষ না, আপনাকে বলেছি লট শুরু হলে দেখেন, এই দেখেন এটা তো দুর্দান্ত শাড়ি একদম। দেখেন এই শাড়ি বহুত ডিমান্ড এখন মার্কেটে আমাদের। ডিজাইন দেখুন, মনে হবে যেন চারশো টাকা দামের শাড়ি, মাত্র দুশো দুশো পঁয়ত্রিশ টাকা। আমরা যেটা দেখাচ্ছিলাম মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। এই যে আমরা লট বললাম, এটা আবার লট মানে শান্তিপুরের লট, আমরা ভেবে নিয়েন না যে কম রেটের শাড়ি, ওগুলো রং করা শাড়ি, এসব না, এটা আমাদের ডিজাইন ডিফারেন্ট।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে মনে করেন একটা মাল কেজিএফ নাম্বার কেউ নিতে এলো, বা হয়তো শ্যাম যদু মধু কেউ নাম্বার নিতে এলো, ওরই দশ দশটা ডিজাইন।
হুম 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 হুম,
এটাকে আমরা কি বলি, আমরা এটা আমাদের ব্যবসায়িক ভাষাতে লট বলা হয় যে এই ডিফারেন্ট ডিজাইন, গাট নাম্বার ডিজাইন।
আচ্ছা, হুম হুম,
তারপরে হয়ে গেল আপনার গ্রে বিউটি, গ্রে বিউটি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ।
হ্যাঁ, গ্রে বিউটি দুশো চল্লিশ টাকা,
বাহ,
গ্রে বিউটি দুশো চল্লিশ টাকা। ডিজাইন দেখেন,
মাত্র দুশো চল্লিশ টাকা,
মাত্র দুশো চল্লিশ টাকা। কাঞ্চন ঝালার, এই দেখুন একদম ঝালর লাগানো, ডিজাইনটা দেখুন কত সুন্দর, পুরো এরকম ঝালর লাগানো থাকবে, খুব সুন্দর।
ঝালর লাগানো, তাই তো? হুম,
দেখুন দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা কাঞ্চন ঝালার।
দুশো তিরিশ। বাহ,
এত সুন্দর শাড়ি, এই শাড়ির বাম্পার ডিমান্ড এখন মার্কেটে।
হুম,
দুশো তিরিশ টাকা, সাড়ে তিনশো টাকা এমনি বিক্রি করতে পারছে কাস্টমার, সাড়ে তিনশো তিনশো। এই দেখুন, এই শাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে না, শর্টেজ আছে, ডিজাইন চেঞ্জ হবে, এরপরে যেটা আসবে ডিজাইন চেঞ্জ হবে।
আচ্ছা,
এই শাড়িটা কাস্টমারকে আগেই বলে দেওয়া ভালো, ডিজাইন চেঞ্জ হবে। এটা ঝাড়ুর লাগানো হবে, হ্যাঁ দুশো পঞ্চান্ন টাকার মধ্যে আসবে।
ঝালর লাগানো। আচ্ছা, লট এটা দেখে নেবো একবার ক্যাটলগটা।
হ্যাঁ
আচ্ছা, দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন।
আচ্ছা,
এর আগে এরপরে কিন্তু নিউ ডিজাইন আসবে। এটা আরেকটা দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ। মালা,
মালা বক্স, সব বক্স আইটেম।
এটা সব বক্স আইটেম আছে, তাই তো?
হ্যাঁ, একটা বক্সগুলো আমি দিতে বলবো যে কিরকম বক্সের মধ্যে এই সব আইটেমগুলো আছে, কোনোটা বক্স আইটেম কোনোটা বক্স আইটেম না। তো আমি যে কোনো একটা বক্সগুলো আমি দিতে বলবো, যেমন ধরেন যে এটাই, এই ধরনের বক্সগুলো আমি বলবো। যেমন ধরেন যে এটা একটা বক্স আছে, এই বক্সগুলোর মধ্যে এইরকম টাইপের বক্স থাকবে, সব এরকম টাইপ, দশটা করে থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, একটা বক্সে কটা করে থাকবে মাল? দশটা করে মাল।
হ্যাঁ এরকম দশটা করে থাকবে। সাড়ে তিনশো টাকা বিক্রি করবে কাস্টমার, সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা বিক্রি করলে ওর একশো কুড়ি টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা আমার প্রফিট হবে।
এখানে কেনা দাম কি আছে আপনার এখানে? দুশো পঁয়তাল্লিশ। বাহ,
এই দেখুন ব্ল্যাকের উপরে ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, বিভৎস ডিজাইন, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো, ব্ল্যাকের উপরে ডিজাইন।
মাত্র আড়াইশো। কি মডেল এটা?
এটা আলিফ লাইলা বলছে, বন্দনা, হ্যাঁ বন্দনা আলিফ লাইলা, মাত্র আড়াইশো টাকা, ব্ল্যাকের উপরে দশটা কালার হবে এর।
আলিফ লাইলা। বাহ, হুম,
তারপরে আছে গুনগুন, এটা আপনার মাত্র আড়াইশো টাকা। এটা সব বক্স আইটেম, কোনোটা বক্স হবে কোনোটা ম্যাক্সিমাম বক্স আইটেম, মাত্র আড়াইশো টাকা বন্দনা।
মাত্র আড়াইশো। বাহ,
এটা আছে একটা বাটারফ্লাই, একদম নিউ মডেল এসছে মার্কেটে, প্রচুর ডিমান্ড। ডিজাইন দেখেন,
কী দাম আছে এটা?
কালার দেখেন শাড়ির, এটা মাত্র আছে আপনার দুশো পঞ্চান্ন টাকা। কালারটা দেখেন, এই যে কালার দেখতে পাচ্ছেন, মাল কেন বিক্রি হবে আপনার?
দুশো পঞ্চান্ন।
মাল শাইনিং এ বিক্রি হয়, মাল সবসময় গ্লেজে বিক্রি হয়।
হুম,
তো আমরা গ্লেজের দিকে খুব ধ্যান দিই, শাইনিং এর দিকে। মাত্র দুশো পঞ্চান্ন, সাড়ে তিনশো টাকা মার্কেটে বিক্রি এটা দুশো পঞ্চান্ন।
বাহ, দুশো পঞ্চান্ন কিনা।
তারপর টপ ক্লাস শাড়ি আপনাকে দেখাচ্ছি, যেটা এখন এই বাজারে হিট চলছে আমাদের, প্রচুর হিট। আমি কাস্টমারকে বলবো পারলে আপনারা বুকিং করে নিয়েন, এই শাড়ির সামনে খুব শর্টেজ হবে। ক্যাটলগটা আগে দেখাতে বলবো।
আচ্ছা, কি কোম্পানি?
পমপম দেওয়া রাধে, এই যে পমপম লাগানো, এই যে পমপম লাগানো, হ্যাঁ এটাও পমপম লাগানো, দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, বিনীতা কটন।
রাধে। আচ্ছা, পম পম লাগানো আছে। আচ্ছা,
কি সুন্দর মডেলটা দেখেন, একটু কাস্টমারকে বলবে, আপনাকেও দেখা কথা বলবে যে মডেলটা দেখান, কিরকম আঁচলটা থাকবে, কেমন এটা থাকবে, এই যে সব ফিগারগুলো আছে খুব সুন্দর।
হুম, ঠিক আছে, থাকবে।
হ্যাঁ, এরকম ধরনেরই এর মাঝখানে একটা অন্য শাড়ি দেখাতাম, আমি একটু পরে দেখাচ্ছি, এটা একটু দেখিয়ে দিই আমি।
বাহ,
এটা কলমকারি, একদম ফাইন সুতা, যেমন তেমন সুতা না, এটা ফাইন সুতো, এটা ফাইন সুতো।
কলমকারি কম কম লাগানো থাকবে।
হ্যাঁ, পম্প লাগানো থাকবে। এটা আপনার পড়বে দুশো আশি টাকা।
দুশো আশি।
হ্যাঁ, এটাকে বলে বোলপুর বাটি কলমকারি।
বাহ, মালার মধ্যে তাই তো?
হ্যাঁ, এই চারশো টাকা বিক্রি আছে মার্কেটে।
আচ্ছা,
তারপরে আর একটা শাড়ি এখনকার সব থেকে বাজারে হিট চলছে, সেটা হচ্ছে এটা, মাত্র আড়াইশো টাকা। আমি কাস্টমারকে বলবো আর দেরি না করে বুক করে নেন, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। বাহ, কালারটা বেশ সুন্দর।
দেখেন টপ ক্লাস শাড়ি। আপনাকে আমি বলছি যে যে এ আমার মতো সুতির শাড়ি কালেকশন, এত ভিডিও অনলাইনে দেওয়া আছে, প্রায় কোটি কোটি ভিডিও অনলাইনে দেওয়া আছে, শুধু দেখে নেবে এত কালেকশন কার কাছে আছে, এত কালেকশন কার কাছে আছে দেখে নেবে শুধু।
হুম,
মাত্র আড়াইশো টাকা, টপ ক্লাস। বুকিং চলছে স্যার, এটা কিন্তু বুকিং চলছে, পুরো আইটেম বুকিং করতে হবে আগে থেকে।
মাত্র আড়াইশো। বাহ,
এটা বয়স্কদের জন্য আনমোল বুটি। হ্যাঁ, এগুলো রেট বলা কিছু না, এগুলো যতটা কাস্টমার নিতে পারে। দুশো পঁয়ত্রিশ টাকার আছে, দুশো পঞ্চান্ন টাকার আছে, দুশো সত্তর টাকার আছে, সব রকম।
মানে একটু বয়স্ক মানুষের জন্য এগুলো।
হ্যাঁ, যেমন ধরনের কনসেপ্ট নিতে পারে, যেমন ধরনের কনসেপ্ট নিতে পারে, কোনো সমস্যা নেই।
বা এক কালারও নিতে পারে, চেকের মধ্যেও নিতে পারে।
হ্যাঁ, যেমন ধরনের কনসেপ্ট নিতে পারে, এগুলো সমস্যা নেই। তারপরে আপনার আছে মাস্টার কার্ড, এই দেখুন একদম ফাইন সুতো, এই যে সুতোটা দেখছেন, এই যে সুতোটা একদম ফাইন, দুশো ষাট টাকাতে, মাত্র দুশো ষাট টাকাতে ফাইন সুতো, দুর্দান্ত মাল, বক্সের আইটেম, মালার মাল, দুশো ষাট টাকাতে।
হুম, একদম ফাইন। দুশো ষাট। বাহ,
দুশো সত্তর টাকা। আর না, এটা মনে হবে যেন পুরো লেহেঙ্গার মতো একদম ই করা আছে। দেখেন কত সুন্দর কনসেপ্টটা, দুশো সত্তর টাকা, বক্স আইটেম, সব বক্স আইটেম, সব বক্স আইটেম।
আচ্ছা, বাহ,
তারপরে আসবে আপনার চামেলি, এটা একশো একশো সুতো আসবে, তিনশো টাকার মধ্যে আসবে, তিনশো টাকার মধ্যে আসবে,
তিনশো টাকার মধ্যে। বাহ,
তিনশো টাকার মধ্যে আসবে। এটা আসবে একটা তারিকা, এটাও দুর্দান্ত আইটেম, দুশো, এটাও তিনশো টাকার মধ্যে আসবে। দেখুন কি সুন্দর ডিজাইনটা, সব তিনশোর মধ্যে।
তিন তিনশোর মধ্যে।
চারশো টাকা এমনি এমনি বিক্রি আছে। আরে একটা কাস্টমার যদি কেউ কুড়ি হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে, নিজের মধ্যে যদি কনফিডেন্স থাকে যে আমি মাল বিক্রি করতে পারবো, শুধু শাড়ি বলে না, যে সব বিক্রি করতে পারবে তার দ্বারা ব্যবসা হবে।
হুম,
তো আজকে যদি মাসে বেশি না, দিনে পাঁচটা শাড়ি বিক্রি করে পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা আছে। দেখুন পানিপুরি, এই শাড়িটা আমি একটু বোঝাই কাস্টমারকে, বুঝতে না হলে সমস্যা হবে। আঁচলটা আগে দেখাতে বলবো, কত সুন্দর আঁচলটা।
আচ্ছা,
আঁচলটা ক্যাটলগে বুঝতে পারবে না, তার কারণ এই কারণে বুঝতে পারবে না ক্যাটলগে, আমি বলে দিই কেন। এই যে তিনশো টাকাতে মা পুরো স্টোন লাগিয়ে মাল পাচ্ছে। এই দেখেন স্টোন, এই দেখেন, এই এই এখানে নিতে বলবো, এই যে স্টোন লাগানো আছে এখানে, এইখানে পুরো স্টোন মানে পাথর লাগানো আছে এগুলো, পুরো তিনশো টাকাতে।
আচ্ছা, হয়ে গেল স্টোন। হুম হুম, আচ্ছা,
সাড়ে চারশো টাকা, চারশো টাকা এমনি মার্কেটে বিক্রি আছে।
হুম হুম,
তারপরে আসবে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ।
এই যে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর করেছে কোম্পানি, এই যে পাড়ের ডিজাইনটা একদম তিনশো দশ টাকা, একদম সফট, দারুণ, তিনশো দশ।
বাহ, খুব সুন্দর ডিজাইন, বাহ। সব শাড়ির মধ্যে, তাই তো?
হ্যাঁ, তারপরে আমি আসবো মালাই। এই দেখেন মালাই, মালাইয়ের তো আমি রাজা আছি, আমি আগেই বলে দিয়েছি। মালাই তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, সাড়ে চারশো টাকা মার্কেটে বিক্রি আছে মালাই, লাভলি।
তিনশো কুড়ি। বাহ, লাভলি।
তা মালাই দেখাচ্ছি আমি, শুধু মালাই শুরু হয়ে গেল, মালাই শুরু হয়ে গেল। মালাই রাজা বলেছিলাম, মালাই শুরু। দেখেন কত সুন্দর কনসেপ্ট, মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ,
তিনশো দশ। বাহ, মালা, মালার মধ্যে এটা, তাই তো?
মাত্র তিনশো দশ। মালার মধ্যে তিনশো দশ। আবার শুধু মালা, আবারও মালা, তিনশো দশ। ডিজাইন দেখেন তিনশো দশ। কাস্টমার তো শাড়ি নিয়ে যাচ্ছে বহু জায়গা থেকে।
তাহলে মালাই কটনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ডিজাইন দেখেন, আমি আগেও বলেছি কনসেপ্ট দেখতে পারলেই হলো, কাস্টমার ঘুরে আর কোনো ব্যাপার নেই, মাল নিতে পারলেই হলো।
বাহ,
তিনশো দশ, তিনশো দশ। আবারও মালাই সুমন, শুধুই শুধুই মালাই, মালাই বলতে নরম সুতা, যেটাকে বলে মালাই কটন, তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
হুম হুম, তিনশো তিরিশ। বাহ,
তিনশো তিরিশ। আবারও মালাই, মালা, কত সুন্দর কনসেপ্ট দেখেন, সাড়ে তিনশো,
মাত্র সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো।
বাহ,
আমার মতো কনসেপ্ট আমি মুখে বলছি না, মুখে বলে তো বহুত কিছু হবে, আমি সক্ষম দেখিয়ে দিচ্ছি আপনাকে সামনে।
হুম,
দেখেন তিনশো তিরিশ, তিনশো ডিজাইনটা দেখেন, মালাই মাল,
তিনশো তিরিশ টাকা। বাহ, খুব সুন্দর ডিজাইন।
একদম সফট, একদম সফট, এইটা সফট একদম। তারপরে আবারও মালাই তিনশো নব্বই,
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ তিনশো নব্বই। ডিজাইনটা দেখি, ডিজাইনটা আমি দেখে দিই ক্যাটালগে,
আচ্ছা, তিনশো নব্বই টাকা এটা।
তিনশো নব্বই।
বাহ,
তারপরে আবারও মালাই চারশো চল্লিশ।
মানে মালায়ের অনেক হিউজ।
ও বাবা, মালাই মানে মনে করেন আপনাকে বলে দিচ্ছি, ফাইন সুতা মানে শামসুল রেডিমেড, মালাই মানে শামসুল রেডিমেড, কম রেট মানে শামসুল রেডিমেড, আর ছাপা শাড়ি মানে শামসুল রেডিমেড।
আচ্ছা
আমি অনেক ভিডিও ছেড়েছি, আবার ছাড়লাম, আর কাস্টমারের রিকোয়েস্টে শতবার ছাড়বো, কাস্টমারের গুড ইনফরমেশনের জন্য, সুবিধার জন্য। দেখেন চারশো চল্লিশ, চারশো চল্লিশ,
আচ্ছা, এটা কি রেট আছে? চারশো চল্লিশ টাকা। বাহ,
রং বিরঙ্গি তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, তিনশো কুড়ি,
মাল দেখেন, এটা চারশো সাড়ে চারশো টাকা কাস্টমারকে কিনতে হতো আগে, এখন তিনশো কুড়ি টাকা দাম, সাড়ে চারশো টাকা বিক্রি করে দেবে কাস্টমার, চারশো টাকা।
তিনশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছে। বাহ,
এই দেখেন, এই মালটা আমরা বানিয়েছিলাম আগে সাড়ে ছশো টাকাতে, হ্যাঁ এখন বানিয়েছি মাত্র তিনশো কুড়ি টাকাতে।
ব্ল্যাকের মধ্যে।
ডিজাইন দেখেন শুধু,
আচ্ছা,
তিনশো কুড়ি টাকাতে মাত্র। ডিজাইনটা কত সুন্দর বানিয়েছি।
তিনশো কুড়ি টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আছে দেখেন?
তারপরে আকাঙ্ক্ষা, দুর্দান্ত মাল, তিনশো কুড়ি। আঁচলটা দেখেন কত সুন্দর, যতই ছাপা শাড়ি গিয়ে দেখাক
তিনশো কুড়ি টাকা। আচ্ছা,
আমাদের কাছে ক্যালকুলেশনে পারবেই না ছাপা শাড়িতে।
হুম হুম,
সব থেকে তো আমার চ্যানেলে সব থেকে হিট মাল এটাই, সবকে বলে দিয়েছি, সুইট মেমোরি নাম করা মাল।
আচ্ছা,
এর ফুলের মধ্যে আমি আইটেম একটা দেখাবো, বলবো একটা ফুলের মধ্যে আইটেম নিয়ে এসছিও তিনশো, মানে আপনাকে বলছি যা যার দোকানে এই মাল আসে কাস্টমার তার দোকানে আসে।
কালারটার মধ্যে খুব রং চঙা কালার নেই, তাই তো? মানে
বলেন কেন? কারণ এটা যদি ছয় মাস এক বছর পরে কার শাড়ি কিচ্ছু হবে না।
কালার চেঞ্জ হয় না।
এত সুন্দর শাড়ি সুইট মেমোরি, তিনশো পঁচিশ টাকা দাম, নাম করা শাড়ি, নাম করা শাড়ি।
বাহ,
এরই একটা আইটেম দেখাই আপনাকে বোঝানোর জন্য। দেখুন আপনি নিজেই বলেন, শাড়িটা ফাইন দেখছেন, শাইনিং কি সুন্দর শাইনিং ফোটানো হয়েছে শাড়িটাতে।
হুম, বাহ, খুব সুন্দর।
তারপর তিনশো পঁচিশ টাকা। কাস্টমারের উদ্দেশ্য বলি, যারা আমাদের কাছ থেকে এই মালটা নিয়ে গেছে, আমরা তিনশো টাকাতেও দিয়েছি, কিন্তু ওটা সুতো ছিল বাসাট বাসাট, এটা সুতো আছে আশি শো, এটা তিনশো পঁচিশে করেছি।
হুম, আচ্ছা,
কাস্টমার রিকোয়েস্ট করেছিল যে আর একটু ভালো সুতোতে বানান, আমরা বানিয়েছি স্টোন দিয়ে, স্টোন দিয়ে পম পম দিয়ে ঝালর দিয়ে।
পম পম। আচ্ছা,
আমরা এটা কম রেটেও বানিয়েছি তিনশো টাকাতেও।
তিনশো টাকায়।
হ্যাঁ, এটা এটা তিনশো পঁচিশ টাকা, এটা তিনশো পঁচিশ ইনা।
এটা তিনশো পঁচিশ।
হ্যাঁ, জাস্ট নেম অর্ডার। এটা রেট বলবো না স্যার আমরা, এটা বলবো তিনশো তিরিশ থেকে সাড়ে তিনশোর মাঝখানে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমাদের হিট টপ শাড়ি চলছে।
তিনশো তিরিশ থেকে সাড়ে তিনশোর মধ্যে।
হ্যাঁ, সাড়ে তিনশো। আমি দিতে এমনি শর্টেজ আছে আমাদের কাছে শাড়ি।
আচ্ছা,
কাস্টমার বারবার বলেছিল দেখান দাদা এটা, দেখান দাদা, আমি ডিজাইনটা নিয়ে যেতে দেখালাম। কেন শাড়িটা কেন বলছি, পুরো এত শাইনিং আর রোলেক্স, পুরো শাড়িতে রোলেক্স আছে। আর যে জড়ো হয়ে যাওয়ার ভয়, জড়ো হয়ে যাওয়ার ভয়টা নাই। এই যে বলে না বাংলা সবাই এসে বলে এই ভাষাটা বলে জড়ো হয়ে না, এই যে কুচিয়ে যাওয়া যাকে বলে, ওই কুচিয়ে যাওয়াটা জিনিসটা হবে না, সেই জিনিসটা হবে না।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আছে আপনার গুল্লাখ তিনশো পঁয়ত্রিশ টাকা মাল। দেখেন এই শাড়িটা ডিজাইন, ডিজাইন দেখেন, কনসেপ্ট দেখেন মালটার, তিনশো পঁয়ত্রিশ টাকা মাল নিয়ে,
তিনশো পঁয়ত্রিশ। বাহ,
এত সুন্দর কনসেপ্ট। আবার ওই মালের এই মাল একটা গুলশান মাল তিনশো পঁয়ত্রিশ টাকা। এটা আগে আমাদের পাঁচশো টাকা রেট ছিল, এ মানে একটু আর একটু ভারী শাড়ি ছিল, এটা আমরা হালকা রেটে বানিয়েছি তিনশো পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা, হুম, আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, পাঁচশো টাকা অনেক কেউ নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, ছশো টাকা বিক্রি করতে, তিনশো পঁয়ত্রিশে নিয়ে যেয়ে সাড়ে চারশো বিক্রি করবে।
আচ্ছা,
তিনশো সত্তর টাকা এরকম কাছাকাছি রেট আসবে এই মালে। দেখেন, হ্যাঁ সাইনিং দেখেন।
তিনশো সত্তর। আচ্ছা,
আরে আমাদের কাছে কাস্টমার আছে দাদা, এরকম সুতির শাড়ি, প্লেন সুতির শাড়ি ছশো টাকা দেওয়া নেওয়ার কাস্টমার চাইছে। সিম কার্ড, এই মালটা দেখেন এটা দেখেন সিম কার্ড, এটা হ্যাঁ এটা এইভাবে দেখাতে বলবো আমি।
আচ্ছা, সিম কার্ড।
এই যে ডিজাইনটা, সাইনিং দেখেন, মানে মানে ভিডিওতে যা দেখছে সচক্ষে দেখলে তো কাস্টমার মাল নেবে।
হুম হুম হুম
কাস্টমারকে বলি শুধু কম রেটের মাল দেখবেন না, ভালো মাল কাস্টমারকে দেন, অটোমেটিকলি আপনার কাছে আসবে। এটা দেখেন, এটাও তিনশো ষাট।
তিনশো ষাট।
হ্যাঁ,
বাহ,
একটা সব থেকে হিট আইটেম আপনাকে দেখায়, ডিজাইন দেখেন কাকে বলে, তিনশো নব্বই টাকার মধ্যে।
তিনশো নব্বই।
হ্যাঁ, ডিজাইন দেখেন
বাহ, খুব কালারফুল।
একদম। এটা আমরা ডিজাইন আমরা ভিডিওর মাধ্যমে দেখাই না, কারণ ডিজাইন কপি হয়ে যায় এটা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইন একদম ডেভেলপ ডিজাইন। আজকে আপনাদের কাস্টমারের চাপে আমাকে অনেক কিছু দেখাতে হচ্ছে, হ্যাঁ, না দেখালে হচ্ছে না। যারা আসামের আছে বা চাঁচল গাজল মালদার আছে, হ্যাঁ, তাদের সুবিধা হচ্ছে দেখতে, বাড়িতে বসে দেখতে পেয়ে নিচ্ছে। চারশো চারশো দশ টাকার কাছাকাছি রেট আছে এটা।
চারশো দশ।
হ্যাঁ,
বাহ,
দুর্দান্ত ক্যাটালগ, দুর্দান্ত। হোয়াইটের মধ্যে দেখেন চারশো কুড়ি, ডিজাইন দেখেন
চারশো কুড়ি। বাহ, ক্যাটালগটা দেখে নেবো একবার।
চারশো কুড়ি। এটা একটা আমরা দেখাতে ভুলে গেছিলাম, বর্ডার কুইন, প্রায় দুশো সত্তর টাকার মধ্যে।
হুম, দুশো সত্তর।
হ্যাঁ,
বাহ।
দুর্দান্ত মডেল। এগুলো যেগুলো দেখাচ্ছি ঈদের সেরা কালেকশন, এখনই কাস্টমারকে বলবো নিয়ে চলে যান। চারশো আশি টাকার কাছাকাছি রেট কমে যাবে। এটা আমি অ্যাবাউট দাম বললাম নিজে থেকেই।
হুম হুম আচ্ছা,
পুরো ঝাল দেওয়া আর একদম নিউ কনসেপ্ট। এসব এসব শাড়ি বড় বড় ফাংশনে পড়ছে
হুম হুম হুম
কাস্টমার। আমি এবার ঈদের ব্যাপারে যেটা বলি, আমি আমার শাড়ি তো জানি যে সুতির শাড়ির সাথে আমার অর্কের শাড়ি আমার ফেমাস, অর্কের শাড়ি না দেখালেই নয়, অর্কের শাড়ি তো দেখাতেই হবে আমাকে। অর্কের শাড়িতে চলে এলাম এবার আমি। অর্কের শাড়ি তো আমাদের ঈদে ফেমাস চলে জানে কাস্টমার।
হুম
অর্কের শাড়ি আমাদের ভ্যারাইটি কত পাওয়া যায় সেটাও কাস্টমার জানে, তবুও আমাকে না দেখালেই নয়। তিনশো তিরিশ টাকা পুরো।
মাত্র তিনশো তিরিশ।
হুম, এই যে স্টোন লাগানো আছে দেখেন, এইসব জায়গাগুলোতে স্টোন লাগানো আছে।
স্টোন লাগানো আছে,
হ্যাঁ, পুরো রোলেক্সের ওপরে মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
আমরা কাজ করা শাড়ি দুশো পঞ্চান্ন টাকাতেও দেখাবো, আমরা দুশো পঞ্চান্ন টাকাতেও দেখাবো কাজ করা শাড়ি।
আচ্ছা,
একটা সুপার ম্যাজিক শাড়ি আছে দুশো পঞ্চান্ন টাকা, সুপার ম্যাজিক শাড়ি দুশো পঞ্চান্ন টাকা। সোলা সালনি, এটা আমাদের এটা দেখালাম তিনশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকাটা দেখাবো, এই দুটো শাড়ির পরে দেখিয়ে দেবো।
হুম আচ্ছা,
শালনি, শালনিটা আপনার মাত্র চারশো টাকা পড়বে এটা দেখুন।
মাত্র চারশো।
হ্যাঁ, এই যে পুরো স্টোন, এগুলো নর্মাল না, পুরো স্টোন আছে, অল বডি স্টোন।
হুম হুম
এই দেখেন চারশো টাকা।
চারশো টাকায়।
হ্যাঁ, ব্ল্যাক সালোনি ফেমাস, এটা অনলি ব্ল্যাকের ওপরে, শুধু ব্ল্যাক, চারশো টাকা।
আচ্ছা,
প্রচুর বিক্রি, প্রচুর। এই দেখেন, তার সাথে ঝাড়ল আছে, একদম ঝালর লাগানো থাকবে, ঝালর লাগানো থাকবে।
ঝালর লাগানো আছে।
আমি যেটা বলেছিলাম দুশো পঞ্চান্ন টাকাতে দেখাবো, সেটা না দেখালেই নয়, দেখিয়ে দিই।
দুশো পঞ্চান্ন।
হ্যাঁ, এই যে দেখছেন, এটা আঁচল, আর এই যে ওয়ার্ক, কত সুন্দর এই ওয়ার্কটা দেখাতে বলো জুম করে।
হুম, ওয়ার্ক করা আছে, তাই তো?
মাত্র দুশো পঞ্চান্ন, সাড়ে তিনশো টাকা ফেলে বিক্রি স্যার। চারশো টাকা দাম বলে সাড়ে তিনশো টাকা এমনি বিক্রি, দুশো পঞ্চান্ন টাকা।
হুম,
হুম, ওই মালটার এই ডিজাইন দেখেন দুশো পঞ্চান্ন টাকায়, এটা ডিজাইন দেখেন দুশো পঞ্চান্ন টাকায়, ওয়ার্কের মধ্যে দুশো পঞ্চান্ন টাকায়।
ওয়ার্কের মধ্যে আছে না?
ওটারই
বাহ,
এটাও স্টোন লাগানো আছে, ওয়ার্ক দিয়ে পুরো স্টোন, তিনশো টাকা মাত্র।
মাত্র তিনশো।
স্টোনও আছে, ওয়ার্কও আছে, সবকিছু আছে, তিনশো টাকা।
ক্যাটলগটা দেখে নেবো। বাহ,
ক্যাটালগের থেকে সামনে বেশি বুঝতে পারা যায় এইসব মাল ওয়ার্কের।
আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা। দুশো পঁয়ষট্টি টাকা
দুশো পঁয়ষট্টি।
ওয়ার্ক, দুশো পঁয়ষট্টি
বাহ, এগুলো সব পাথর আছে না?
একদম। না, এটা পাথর না, হ্যাঁ দুশো পঁয়ষট্টি।
পাথর নেই, ওয়ার্ক করা আছে।
যেগুলো দুশো পঁয়ষট্টির নিচে সেগুলো পাথর হবে না, যেগুলো দুশো পঁয়ষট্টির উপরে সেগুলো পাথর হবে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনশো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
হ্যাঁ,
বাহ,
পুরো স্টোন আছে।
পুরো স্টোন।
হ্যাঁ, নিউ কনসেপ্ট আমাদের কাছে, all time new concept, all time new concept. এগুলো দাম আমি বলছি না, এগুলো চারশোর মধ্যে সব।
আচ্ছা, তাহলে চারশোর মধ্যে।
হ্যাঁ, এগুলো ভারী কাজ আর অল বডি স্টোন। এই যে ছোট ছোট স্টোন দেখতে পাচ্ছেন পুঁথি, এসব, হ্যাঁ পুরো অল বডি আছে, মাত্র চারশো টাকার মধ্যেই।
হুম হুম, ছোটো ছোটো পুঁতি, চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, আমাদের কিছু কাস্টমার বারণ করেছে, হ্যাঁ কাস্টমারের সমস্যা হচ্ছে বিক্রি করাতে, তো এইসব মালে বলতে পারছি না, কারণ এইসব মাল এক একটা এরিয়াতে প্রচুর বিক্রি আছে।
বাহ, হুম হুম, আচ্ছা, এটা কী দাম আছে?
হ্যাঁ, এটা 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 আপনার মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে।
সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা দশটা কালার, সব মালের দশটা কালার, বারোটা কালার, বারোটা হলে বারোটা, দশটা হলে দশটা, আটটা হলে আটটা।
কটা কালার হবে এটা? দশটা কালার চলে আসবে।
এটাও তাই চারশো টাকার মধ্যে।
হুম, ক্যাটলগটা দেখে নেবো।
হ্যাঁ, আমার কাছে দুশো পঞ্চান্ন টাকা থেকে নিয়ে চারশো টাকা অবধি এত ভ্যারাইটি আছে। আমি কাস্টমার এত আঠারো মিনিট কুড়ি মিনিটের ভিডিওতে আমি কি দেখাবো, এত দেখা অসম্ভব। আমি কেটে কেটে দেখাচ্ছি সব।
হুম,
এই দেখুন, এটাও চারশো টাকার মধ্যে।
চারশোর মধ্যে।
হ্যাঁ, সুপার হিট আইটেম।
বাহ, সব ওয়ার্কের মধ্যে, যেগুলো দেখাচ্ছে এখন সব ওয়ার্ক,
হ্যাঁ, এটা দেখুন চারশো আশি টাকার মধ্যে।
ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ,
ক্যাটলগটা দেখে নেবো একটু।
আমি পুরো শাড়িটাই খুলবো কাস্টমারকে দেখানোর জন্য।
আচ্ছা, পুরো এগুলো পাথর বসাচ্ছে না?
দেখুন কি কি সুন্দর শাড়িটা দেখুন, দুর্ধর্ষ শাড়ি এটা।
আচ্ছা,
এগুলো এটা প্রায় সাড়ে চারশো থেকে চারশো আশি,
বাহ,
এটা চারশো থেকে সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো।
হ্যাঁ, স্ক্রিনশট মারবে, দাম বলে দেবো আমি। স্টোনও আছে, ঝালারও আছে। এক একটা শাড়িতে দুশো টাকা করে কাস্টমার করবে, দুশো টাকা করে পার শাড়িতে, দুশো টাকা করে, দেড়শো টাকা করে করবে।
বাহ,
এই দেখুন সঙ্গীত চারশো তিরিশ।
হুম,
দেখুন, তারপরে দেখুন জুলিয়া,
তাহলে হাতের মেশিনের ওয়ার্ক আছে না?
একদম দেখেন আপনাকে দুটো একসাথে ফেলছি।
আচ্ছা
এটা আছে আপনার লেস, এটা আপনার চিকেন লেস, এটা চিকেন লেস পার, এটা এটা লেস ছাড়া, দুটোই চলছে মার্কেট এখন।
আচ্ছা, কি দাম আছে এটা?
চারশো ষাট, চারশো ষাট।
চারশো ষাট দুটোই।
হ্যাঁ, মাল্টি, আমি দেখা দুটো দেখানো মানেটা কি, মানে ভ্যারাইটি কতটা আমার কাছে, একই রেটের আপনাকে ভ্যারাইটি।
হুম, দশ দশটা কালার হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এটাও চারশো ষাট চিকেন লেস। এই দেখেন চিকেন লেস
আচ্ছা,
চারশো ষাট। এটা তো সুপার হিট আইটেম, দেখুন
বাহ,
দুর্দান্ত মাল, দুর্দান্ত।
কি দাম আছে এটা?
এই চারশো ষাট, না এটা চারশো ষাট থেকে আশি, চারশো ষাট থেকে আশি একদম।
এটাও চারশো ষাট, চারশো ষাট থেকে আশির মধ্যে, পুরো ওয়ার্কের মধ্যে তাই তো?
গুড়িয়া, এটাকে বলে লেহেঙ্গা শাড়ি স্যার, প্রচুর ডিমান্ড লেহেঙ্গা শাড়ি।
আচ্ছা, এটা ওয়ার্কটা অনেক বড় আছে না?
এই দেখুন অনেক অনেক বড় লেহেঙ্গা, ক্যাটালগ দেখেন তাহলে বুঝতে পারবেন।
অনেক বড় বড় ওয়ার্ক এটা।
এটাকে বলে লেহেঙ্গা শাড়ি,
ক্যাটালগটা দেখেন। আচ্ছা, লেহেঙ্গা শাড়ি, বাহ,
লেহেঙ্গা শাড়ি সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে।
হুম,
এটাকেও বলছে লেহেঙ্গা শাড়ি,
বাহ, ক্যাটালগটা দেখে নেবো। এটা সেম রেট?
সাড়ে চারশো থেকে পাঁচশো,
আচ্ছা,
সাড়ে পাঁচশো থেকে ছশো। দেখেন মাল দেখেন,
সাড়ে পাঁচশো থেকে ছশো।
হ্যাঁ
বাহ, খুব সফট না?
একদম খুব সফট। এই দেখুন, এটাকে বলে হাজার বুটি, হাজার বুটি ওয়ার্ক।
হাজার বুটি ওয়ার্ক।
হ্যাঁ, কিন্তু এটা অ্যাকচুয়ালি হাজার বুটি থাকে না, থাকে এটা প্রায় চার হাজার বুটি, নামে বলে দেয় সবাই।
আচ্ছা আচ্ছা,
ফ্লাওয়ার কুইন
হুম,
top class sari ছশো আশি।
ছশো আশি।
হ্যাঁ ছশো আশি।
বাহ,
এছাড়া আমাদের কাছে লুঙ্গি পাওয়া যায়, আমি এরকম ধরনের লুঙ্গি আমি এরপরে ভিডিওতে লঞ্চ করব। সব ধরনের লুঙ্গি পাবেন, এগুলো লুঙ্গি সব।
হুম হুম, বাহ।
আমি এখন লুঙ্গি দেখাবো না, সব ধরনের লুঙ্গি আপনি পেয়ে যাবেন, বাংলাদেশের লুঙ্গি সব পেয়ে যাবেন। আমান তারানার আমাদের কাছে ছাপা শাড়ি ছাড়া সিনথেটিক শাড়ি পাবেন, সায়া ব্লাউজ পাবেন, আপনার প্যান্ট শার্টের পিস পাবেন, নাইটি পাবেন, এইসব কিছু পেয়ে যাবেন আপনি ছাপা শাড়ি ছাড়া।
ছাপা শাড়ি স্যার আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আর লুঙ্গির তো মেন ভ্যারাইটি সব কাস্টমার জানে আমাদের লুঙ্গি মেন কাজ। কাস্টমারকেও বলবো সময় নষ্ট করবেন না, আমি একই কথা এর আগে অনেকবার বলেছি, আবারও আমি বলে দিচ্ছি এক মিনিটে।
সময় নষ্ট করবেন না, বাড়িতে বসে থাকবেন না। আজ হলে আজ থেকে শুরু করুন। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করুন, কন্ট্যাক্ট করে যোগাযোগ করুন। বাই চান্স আমি যদি কল রিসিভ করতে না পারি, আমি মিস কল দেখে আবার ফোন করব, কিন্তু আমি কন্ট্যাক্ট করেই নেব। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যত সাধ্য আমি পারবো কল করব। কেউ অযথা ফোন করবেন না। অনেক কেউ রাত্রি বারোটা একটা দুটোর দিকে ফোন করে, সব ফোন করবেন সকাল নটা থেকে নিয়ে রাত্রি নটার মধ্যে। সকাল নটা থেকে নিয়ে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। নটা এই টাইমটাতে আপনার যা যা হেল্প দরকার আমি করব। আর দেরি করবেন না, যারা মাল নিয়ে গেছেন তারা কালেকশন দেখে নিলেন। আরও আমি হোয়াটসঅ্যাপে যতটা পারবো করবো। আর ডেলি আমাদের কালেকশন চেঞ্জ হতেই আছে, এরপরে আমি নতুন ভিডিও আমি লঞ্চ করবো। আর দেরি করবেন না, যুক্ত হয়ে যান আমাদের সাথে।